সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মুরগির ডিম বা হাঁসের ডিম কিভাবে ফুটাবো সেজন্য একটা ডিজিটাল পদ্ধতিতে আমরা একটি মেশিন তৈরি করতেছি কিভাবে ডিম ফুটানো হয়। একটি আমরা কার্টুন নেব এবং এই প্লাগ আমরা কারেন্টের হোল্ডারগুলো লাগিয়ে নেব। নিচে ধর, হোল্ডারটি লেগে নিয়েছি আমরা। এখন এখানে একটা ছিদ্র করতে হবে। আমার যেন দেখা না যায়, খালি এইদিকে দেখা।
তোমার ফেস সহ ভিডিও।
নষ্ট ইয়ে নিয়ে আসছে একটা। আসতে দেশ মেলা ইয়া এই নাই, এটা লাগবে।
না।
ও ডিম আনো, ডিম। টাটকা। এগুলো উল্টি দেওয়া লাগবে রে, ইয়া লাগলো হয়।
এটা দাগ দিয়ে দেওয়া লাগলো হয়, দাগ দিয়ে দেওয়া লাগলো হয়, দাগ।
দিবা লিখছি।
কলম আছে, ইয়ে সাইন পেন আছে।
হুম।
হুম,
হুম।
উল্টি দেওয়া লাগবে যে।
হ্যাঁ, গজব করছে, ভীষণ গজব করছে।
যা ইয়ে নিয়ে যা।
মরছে।
দেখো কতগুলো বসলো।
গোস্ত হয়।
এগুলো গরম আছে রে,
ধান খেলে গোস্ত হয়।
হুম।
এগুলো উল্টে দিবে বাবু, আজকে না কালকে। কটা? 3টা, 6টা, 9টা, 3, 6, 9, 10, 11, 12, 13, 14টা।
হুম।
ওগুলা থুবেন কাক থুবে কই না?
আর আমার মুরগিটা ডিম পাড়া মুরগি, ডিম পাড়া মুরগি। আর আগে একটা মুরগি মনে করো তখন হাঁটু যাচ্ছে ডিম ছোট বাচ্চারা ছোট ছোট বাচ্চা খুব পারে ডিমে ধর। সকালবেলা বাইর করলাম, মরা মুরগি বাইর করলাম, ভালো মুরগি,
পানি পানি পানি
ভালো মুরগি ঢুকালাম, সকালবেলা মরে গেল। পরে আর বাচ্চা দিল, এত বড় বাচ্চা দিল, ওগুলাও মরে গেল।
পানি নিয়ে যা। সে
এখন আমার কথা শোন, আমার মনে করো বউ তো কেউ হয়, বউ কেউ হয়, হয় না। বউটা আসবার পায় না, ওই বউটা আসবার পায় না।
বন্ধ কর।